প্রাচীন শিল্পশহর ছাতকের রেল যোগাযোগ দীর্ঘদিন ধরে জোড়াতালি দিয়ে চলে আসলেও করোনা মহামারী শুরুর দিকে সারা দেশের ন্যায় ছাতক সিলেট রেললাইনটিও বন্ধ হয়ে যায়। করোনার পরে দেশের অন্য সব রেল যোগাযোগ স্বাভাবিক হলেও সচল হয়নি ছাতক সিলেট রেললাইন। বাইশের ভয়াবহ বন্যায় পঁয়ত্রিশ কিলোমিটার রেলপথের তেরো কিলোমিটার পুরোপুরি ও বিশ কিলোমিটার আংশিক ক্ষতিগ্রস্ত হয়। ধীরগতিতে সংস্কার কাজের সম্ভাব্যতা যাচাই শেষে এডিবির অর্থায়নে দু হাজার বাইশ সালে বন্যায় ক্ষতিগ্রস্ত সিলেট ছাতক বাজার রেলপথ পুনর্বাসন প্রকল্পের আওতায় সংস্কার কাজ পায় মীর আক্তার কনস্ট্রাকশন নামে ঠিকাদারি প্রতিষ্ঠান। টেন্ডার হলেও পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর কাজ শুরু নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। কম খরচে যাতায়াতসহ মালামাল পরিবহনের জন্য দ্রুত রেললাইনটি সংস্কার ও সচলের দাবি স্থানীয়দের।
সহজে যাইতে পারতো, কম টাকা যাইতে পারতো, মালামাল নিতে পারতো। এখন এইটা বন্ধ হয় ষাটটা বছর ধরে মানুষের খুব দুর্ভোগ, অনেক টাকা লাগে, অনেক ভাড়া লাগে মানুষ যাইতে, খুব কষ্ট মানুষ। চালু হইতো, চালু হইলে জনগণের মানুষের সুবিধা হইব।
আপনার বাংলাদেশে দেখেন, করোনার পরে বাংলাদেশ সব জায়গায় রেল যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, কিন্তু সবটি চালু হয়েছে, কিন্তু আমাদের ছাতকের রেলটা এখন পর্যন্ত চালু হয় নাই। এখন কর্তৃপক্ষের কাছে এটাই আমাদের অনুরোধ যে ছাতকের রেলটা যেন চালু হয়। ছাতকের রেল চালু হলে ছাতক দোয়ারাবাসীর আপনার প্রায় প্রায় পাঁচ লক্ষ মানুষের সুবিধা হবে।
দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় রেলের অবকাঠামোরও অনেক ক্ষতি হচ্ছে, চুরি হচ্ছে লাইনের কাঠ ও লোহার স্লিপার।
রেলওয়ের একটা আলাদা একটা হসপিটাল আছে, আজকে এই হসপিটালটা নাই, দরজা জানালা সহ বাইঙ্গা নিচে। অনেক মালামাল এখানে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকার মালামাল এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে এবং নিয়মিত নিয়মিতভাবে চুরি হচ্ছে।
দায়িত্বশীলরা বলছেন, রাজনৈতিক পট পরিবর্তনের আগে কাজ শুরু হওয়ার সম্ভাবনা থাকলেও পাঁচ আগস্টের পর প্রকল্প পরিচালকের পদ খালি হওয়ায় কাজ শুরু নিয়ে রয়েছে অনিশ্চয়তা।
এই ডিজি মহোদয়ের হচ্ছে অনুমোদন ক্রমে, মন্ত্রী মহোদয়ের অনুমোদন ক্রমে এটাকে হচ্ছে প্রজেক্ট করার একটা পারমিশন দেওয়া হয়, হ্যাঁ, এবং এডিবি এটাতে অর্থায়ন করার আগ্রহ প্রকাশ করে। তো এডিবির সেই অনুযায়ী হচ্ছে ফাইল প্রসেসিং হয়ে আপনার টেন্ডারও হয়েছে পাঁচ আগস্টের ইয়ার পরে তো অনেক কিছু হয়েছে, আমাদের মন্ত্রী মহোদয় চেঞ্জ হয়ে গেছে, অনেক মানে গঠনতান্ত্রিক চেঞ্জ হয়েছে। এরপরে আসলে এটার আর কোনো আপডেট পাওয়া যায়নি। ওটার বর্তমানে যে পিডি, মানে এই প্রজেক্টের যে পিডি, ওই চেয়ারেও কেউ নেই।
সকল জটিলতার অবসান ঘটিয়ে ছাতক দোয়ারাবাসীর বহুল কাঙ্ক্ষিত রেলপথ আবারও চালুর আশায় স্থানীয়রা।